নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে চলে আসছি স্বর্ণের দোকানে স্বর্ণ কেনার জন্য। মিশিগান থেকে নিউ ইয়র্কে আসাই হচ্ছে মূলত স্বর্ণ কিনবো বলে। কত করে আমি গ্রাম কিনলাম, তাছাড়া পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে ওরা কত করে গ্রাম দিচ্ছে সেটাও শেয়ার করব। ওইদিকে আবার কেউ বিয়ের জন্য স্বর্ণ কিনতে চাইলে ছোটোখাটো একটা কনের সেট কতর মধ্যে প্রাইস পড়বে সেটাও বলবো। আমিও একটা দাম করে আসছি। যেহেতু শুধু স্বর্ণ কেনার জন্যই নিউ ইয়র্কে গেছি, ওই জন্য জ্যাকসন হাইটের মনে হয় স্বর্ণের কোনো দোকান আর বাকি রাখি নাই। সব কয়টা দোকানে ঘুরে ঘুরে দেখছি, প্রাইস প্লাস কালেকশনগুলো কম্পেয়ার করতেছিলাম। বাহির থেকে স্বর্ণের কালেকশন দেখেই তো চোখ জুড়িয়ে যাচ্ছিল। ওইদিকে আবার স্বর্ণের দাম যতই বাড়ুক না কেন সবকটা দোকানেই কিন্তু মানুষের প্রচুর ভিড় ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমি আছি এখন নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে স্বর্ণের দোকানের সামনেই। তো প্রথমে আমি বাইরে কালেকশনগুলো একটু রেকর্ড করেছিলাম আর আমিও দেখতেছিলাম, যদিও এইগুলা কিনবো না, তারপরও দেখতে অনেক ভালো লাগছিল। আর নিউ ইয়র্কে আমি মাত্র দুই দিনের জন্য গিয়েছি, দুই দিনও বলা যায় না, বলা যায় একদিন। বাচ্চাদের রেখেই গিয়েছিলাম। আগের দিন রাতে গেছি আর পরের দিন জাস্ট পাইছি, আর এর পরের দিন চলে আসছি। এই সেটটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, যেহেতু এগুলা কিনবো না, জাস্ট রেকর্ড করছি। আসছি মূলত চুড়ি কিনবো বলে, তারপর টুকিটাকি অন্য যা কিছু পছন্দ হইবে আর কি ওইগুলা নিব। তো এখন এইটা পরে পরে দেখতেছিলাম, আমি এই টাইপের করে পরার জন্য, রেগুলার পরার জন্য কিনবো, একটু মজবুত দেখে, যাতে করে ইয়ে না হয় আর কি, ভেঙে না যায়, যেহেতু রেগুলার ইউজ করব ওই জন্য। আর এই চুড়িগুলোর প্রাইস ছিল দুই হাজার ডলার থেকে শুরু করে আরও কম বেশ হবে আর কি, একটু একটা থেকে আরেকটা বাইশশো তেইশশো এরকম। আর এখন গ্রাম দিচ্ছে হচ্ছে ওরা সত্তর ডলার করে। আমি সত্তর ডলার করে গ্রাম কিনেছি। আর ওদের কাছে সেল করতে চাইলে ওরা ফিফটি ফোর করে দেয়, মানে চুয়ান্ন ডলার করে। প্রতিদিনই হচ্ছে কম বেশি হতে থাকে, আপনারা একটু দামাদামি করলে হয়তো কম বেশ হবে। তবে মিশিগানের চেয়ে নিউ ইয়র্কের স্বর্ণের দাম অনেকটাই কম আছে, এই জন্যই তো আসলেই যাওয়া। আর আমি এগুলো একটু কম্পেয়ার করতেছিলাম যে কোনটা সুন্দর কোনটা না, এই টাইপেরই যেহেতু চাচ্ছি একটা নিব।
টোয়েন্টি নাইন, এটাও টোয়েন্টি নাইন। এই দুটা তো অলমোস্ট সেমই মনে হচ্ছে।
আচ্ছা, এই দুইটার প্রাইস কি পড়বে? এই দুইটার প্রাইস প্রাইস দেখেন কি আসে।
টোয়েন্টি নাইন গ্রামের প্রাইস তাইলে
Two thousand thirty.
Two thousand thirty. আর আপনি সেভেন্টি করে ধরছেন না কত করে?
ওইটাই ধরছি যেটা বলছি।
সেভেন্টি করে গ্রাম।
চুড়ি দেখাতে দেখাতেই অনেকক্ষণ চলে গেল, তাই না? বাকি কালেকশন যে কবে দেখাবো। আসলে চুড়ি আমার অনেক পছন্দ। আর এই চার আটটা চুড়ি ছিল আট হাজার ডলার। এইগুলো সুন্দর লাগছে, বাট একটু পাতলা আর কি, রেগুলার ইউজের জন্য ঠিক হবে না, ওই জন্য আর কিনি নাই, যেহেতু এখন রেগুলার ইউজের জন্য কিনবো। তাছাড়া চিন্তা করতেছি আর কি, পরে দেখা যাক হয়তো কিনবো, ইচ্ছে আছে। ওই সময় অনেক টাইম শর্ট হয়ে গিয়েছিল। আর নাসিমা আর হচ্ছে আরেকজন বাবি ছিলেন, ওরা দুইজনও আমাকে একটু পরপর বলতেছিলেন যে শেষ হয়েছে কিনা না, কারণ আমি অনেক সময় নিচ্ছিলাম চুজ করতে, ওই জন্যই আর কি ওনারা ওনাদেরকে আবার যোগ করতেছিলাম যে মালিহার আব্বুর বদলা তোমরা দুইজন আসছো, এখন আমাকে শুধুই তাড়া দিচ্ছিলে। আর এই তো হচ্ছে ব্রেসলেটগুলা, এই টাইপেরগুলা একটু আগের মডেলের জানি, তারপরও এই টাইপের একটা নিয়ে আসছি, যেহেতু আমার হাত থেকে একটু স্বর্ণ পড়ে যায় ওই জন্য নিয়ে আসলা আর কি। আর আপনারা অনেকেই হয়তো জানেন, আমার একটা ব্লগে বলেছিলাম আমার হাতে একটা চুড়িও পড়ে গিয়েছিল, ওইটা স্ক্রু সিস্টেম ছিল ওই জন্য। তো ওই জন্য এবার আমি আর স্ক্রু সিস্টেমের কিনি নাই, রেগুলারটা কিনে নিয়ে আসছি। আর এখানে আবার একটা ব্রেসলেটও নিয়ে আসছি এই সিস্টেমেরগুলো, যাতে রেগুলার পরতে পারি আর কি। আমার আর একটা ব্রেসলেট আছে, ওইটা একটু ইয়ে টাইপের ঝুমকা লাগানো আছে ওই টাইপের। তো ওইটা পরলে কি হয়, রেগুলার ইউজ করা যায় না, দেখা যায় যে দুঃখ লাগে আর কি, মনে হয় পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওইটা পরতে পারি না। তাই রেগুলার ইউজের জন্য এই টাইপের একটা ব্রেসলেট নিয়ে আসছি। আর যেটা বলেছিলাম যে বিয়ের জন্য টুকিটাকি ছোটোখাটো দেখে যদি একটা সেট দিতে চান তাহলে কত করে প্রাইস পড়বে, তো আমার কে একজন বলে দিয়েছিলেন যে একটা সেট থেকে আসবা বিয়ের কনের জন্য কত করে পড়ে। আমি দেখে আসছিলাম ছোটোখাটোর মধ্যে লম্বা যদি একটা সেট চান তাহলে কিন্তু প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার চার হাজার ডলার এরকম, শুধু কানের আর গলার একটু লম্বা দেখে যেগুলো। এনিওয়ে এখানে এই রিংগুলো একটু চেক করতেছিলাম, এগুলো অনেক ট্রেন্ডি এখন বের হয়েছে, বাট আমি কিনি নাই, ভাবলাম আমার সাথে যাবে না। তো যে সেটটার কথা বলতেছিলাম বিয়ের, এই টাইপের সেটগুলা, এই টাইপের সেটগুলা কিনতে গেলে দেখা যায় এইগুলোর প্রাইস ছিল তিন হাজার, সাড়ে তিন হাজার বা চার হাজার ডলার করে এইরকম, শুধু কানের আর গলার আর কি। নাসিমাও কিছু স্বর্ণ কিনে নিয়ে আসছেন, তাছাড়া আমাদের সাথে যে ভাবি গিয়েছেন উনিও কিনছেন। আমরা তিনজন মিলেই আর কি সারাদিন জ্যাকসন হাইটে ঘুরলাম আর স্বর্ণ কিনলাম আর দেখলাম আর অনেক ফুর্তি করলাম। ভাবিও কিন্তু অনেক বেশি ফানি ছিলেন, তাছাড়া নাসিমা তো আর এমনিতেই অনেক ফানি, আর আমরা তিনজন মিলে তো ফান করছি আলহামদুলিল্লাহ। আর প্লেনে যাওয়ার সময় তো আরও কত ফান হয়েছে, নাসিমাকে তো পুরো পথ আমি হাসি হাসি নিছি, যেহেতু ওর মনটা বেশি খারাপ ছিল বাচ্চাদেরকে রেখে গিয়েছে। আর আমার মনটা একটু কম খারাপ ছিল কারণ আমার বাচ্চারা অনেক খুশি ছিল, ওদেরকে আমি আমার ভাইয়ের বাসায় রেখে গেছি ওই জন্য আর কি। ওদের ওরা ঘরে রেখে গেলে ওরা সেট হইতো, বাট যেহেতু ওরাও ঘুরতে গেছে ওই জন্য ওরা কম সেট ছিল, বাট নাসিমা একটু সেট ছিলেন ওনার বাচ্চাদের যেহেতু রেখে আসছেন। আর অনেক ফুর্তিও করেছি। আর আমাদের সাথে আয়েশাও যাওয়ার কথা ছিল, বাট ও যেতে পারে নাই একটু অসুস্থতার জন্য, প্লাস ও এই এইমাত্র দেশ থেকে আসছে যেহেতু ওই জন্য আর যায় নাই। তো যাই হোক, আমি কেনার পর বাবিকে দিয়ে টাকা গুনতে দিয়েছিলাম আর বাবিকে দিয়ে সব কিছু করাচ্ছিলাম আর আমি রেকর্ড করতেছিলাম। আর ওইদিকে দেখেন এত দাম স্বর্ণের, তারপর প্রতিটা দোকানে কিন্তু এইরকম ভিড় ছিল স্বর্ণের দোকানে, প্রতিটা স্বর্ণের দোকানেই এরকম ভিড় ছিল।